আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওতে থাকছে নলি, আমরা নিজেরাই বন্ধুরা মিলে পাক করছি। আর এই নলি খাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের একটা বিআই, নাম হচ্ছে জলিল। তো বিআই নতুন বিয়ে করছে, তো বিআই এই জন্য আমাদেরকে কিছু একটা খাওয়াবে এরকম বলছে। বলার পরে আমরা সবাই মতামত দিচ্ছি যে আমরা নেহারি খাবো। তাই আর দেরি না করে শর্ট করে চলে গেলাম আমাদের ভেলি ব্রিজ বাজারে। তো সকাল সকাল ভেলি ব্রিজ বাজারে যাওয়ার পরে গরুর পায়া কিনে নিয়ে আসলাম দুই হালি। তো বাসায় আনার পরে এগুলো সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো আসলে নেহারি বানাবো এর জন্য পিসগুলো খুব সুন্দর করে কষাই মামা কেটে দিছে। তো অনেক টাইম পানি দিয়ে এইভাবে পিসগুলো পরিষ্কার করে নিলাম, কোনো লোম আছে নাকি এটা ফেলিয়ে দিলাম। প্রথমে গরম পানি দিয়ে এই হাড়গুলো অনেক টাইম সিদ্ধ করে নেই। তো তারপরে মশলাগুলো রেডি করার পরে মশলার মধ্যে দিয়ে কিছু টাইম রেখে তারপরে আবার এভাবে উঠিয়ে রাখি, নয়তো যে হাড়ের সাথে রগগুলো আছে এগুলো একদম ছুটে যাবে। তাই এগুলো একটা বলে রাখলাম। আর মশলাগুলো আলাদাভাবে কিছু সময় পাক করে নিলাম। তো তারপরে মশলার ভিতরে হাড়গুলো দিয়ে দিলাম। তো এভাবে আস্তে আস্তে নলিগুলো হয়ে যাচ্ছে আর আমাদের খাওয়া দাওয়া শুরু হবে কিছুক্ষণের মধ্যেই। তো বন্ধুরা সবাই অনেক খুশি যে বিয়ের তরফ থেকে এত সুন্দর একটা আয়োজন হঠাৎ করে। তো আমাদের পছন্দ মতোই বিআই বলল যে আপনাদের যেটা পছন্দ হয় আপনারা রেডি করেন, আমরা সবাই মিলে পাক করে একসাথে খাবো। তাই এই নলির আয়োজন। তো হুট করে নলি এনে পাক শাক হয়ে গেল, এখন খাওয়া দাওয়া শুরু। তো আপনারা দেখতে থাকুন, সাথেই থাকুন, ভালো থাকবেন।
নলি নলি না, হালি মারা খাইও না, নলি খাইও কেমন লাগবো।
বন্ধু, কি খাইতেছো তুমি?
Just wow.
আমি শিখে টানতাছি।
না, মজা হয়েছে আজকে।
ভাই কি চলতেছে?
এটা একবারে অরিজিনাল নলি আর কি, গরুর পায়া, যেটা আমরা বন্ধুরা মিল্লা বাসায় মাটির চুলায় পাক করছি। আর এটার মজার কথা না বললে নয়, অসাধারণ, মানে অনেক মজাদার, যেটা বাংলাদেশে আর কোথাও পাওয়া যাবে না, নিজের হাতে পাক করা।
300 টাকার উপরে 450 টাকা লাগা।
যে উসিলায় খাওয়াইতেছে হে উসিলায় একটু দোয়া সহ করেন।
এখানে এটা খাওয়াইতেছে আমাদের বিআই, আমাদের ভালোবেসে।
চারটে বলে
আর আমরা দোয়া করি বিআই যে মনের নিয়েতে খাওয়াইতেছে তার মনের আশাটা পূরণ হোক, আর সংসার জীবনটা অনেক সুখে হোক।
চারটে বলে করি
আর কি, তিনটা ছেলে হোক আর তিনটা মেয়ে হোক।
চারটে।
আমি দোয়া করি যেন এমন বিয়ে আর খান আরো করুক, আর এমন এমন মজার খান।
হ্যাঁ।
কিছু বলবেন?
ওটা বুঝতে।